থানাতে আমার স্বামী আরেকজনের বউ লইয়া গেছে গা। বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি। থানাতে আমার স্বামী আরেকজনের বউ লইয়া গেছে গা। বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি।
Genius one.
আচ্ছা, নাম কি?
বিকাশ ঋষি দাস।
আপনারা বিয়ে হইছে কত বছর হইব?
বিয়ে হয়েছে আজকে মেয়ের 15 বছর হয়েছে।
তো এখন থানাতে মানে কি কারণে আইছেন?
এই কারণে এসে যে আমি আমার পোলা মায়া লইয়া কেমনে তাও কেমনে ইয়ে করুম, আমার শাশুড়ি টিকা বেচা খাওয়া, আর আমার শ্বশুরও এমন আমরার দিকে ইয়ে করে আর কি।
আচ্ছা, বিজেপির একজন নেতা মানে হয়েছে আরেকজন মহিলারা নিয়ে গেছে, এই বিষয়টা আপনি কি কইবেন?
আমি তার এই মহিলারও শক্ত বিচার চাই, আমার স্বামীরও আমি বিচার চাই। হ্যাঁ, আমি আমার আগে যেমন সংসার আগে করছি আমার স্বামীর নিয়ে আমি অমনি করতে চাই, তাইরে যাতে দশের কাছে আমার অনুরোধ, তাইরে যাতে আমার স্বামীর থেকে ইয়ে বাগায়
হুম।
আইনের আমি বিচার চাই।
কোন জায়গাতে বাড়ি আপনার?
কাঞ্চনমালা 1 নম্বর ওয়ার্ড,
আচ্ছা, মানে কোন জায়গার মহিলারা লয়ে গেছে?
সব শ্রীনগর, শ্রীনগর থেকে।
আচ্ছা, ওই মহিলারও কি স্বামী আছে?
হ্যাঁ আছে, তার পাও একটু লেঙ্গা আছে, তার নাম রত্না ঋষি দাস।
তো কবে গেছে?
আজকে গেছে, দুপুর দিকে গেছে।
বাড়ি থেকে কিছু কইয়া গেছে?
আমার বাড়ি থেকে কয়ে গেছে কাজে যাইব, এই কথাই কয়ে গেছে।
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, বয়স কত তারার?
ছেলের বয়স মেয়ের 7 বছর, মেয়ের বয়স হচ্ছে 12 বছর।
আপনার স্বামী মানে কি করে?
বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি।
বিজেপি অন্য জিনিস। এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।